আমরা কসবা নবজাগরণ সংঘের উদ্যোগে Shravan Mondal inter club cricket tournament 2025-এ আমরা আমাদের মধ্যখানে পেয়ে গেছি আমাদের মাননীয় কাউন্সিলর পৌরপিতা 67 নম্বর ওয়ার্ডের শ্রী বৃজনলাল মুখোপাধ্যায়কে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের মধ্যে উপস্থিত হলেন। আমরা একটা জোরে হাততালি হবে। উত্তরী দিয়ে সম্মান জ্ঞাপন করছেন সমরজিৎ মণ্ডল, আমাদের 67 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী বৃজনলাল মুখার্জিকে। একটা জোরে হাততালি এবং সাথে পুষ্পস্তবক। জোরে হাততালি। তপন কুমার মণ্ডল, একটা জোরে হাততালি হবে। উত্তরীয় দিয়ে সম্মান দিচ্ছেন তপন বাবু এবং পুষ্পস্তবক। জোরে হাততালি দেবকুমার মণ্ডলকে। স্তবক দিয়ে জানাচ্ছেন রাজকুমার মণ্ডলকে। বাপি মণ্ডল, একটা জোরে হাততালি হবে। হাতে পুষ্পস্তবক, একটা জোরে হাততালি হবে। পুষ্পস্তবক দিয়ে সম্মান জ্ঞাপন করলেন। পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছে অরুণ কুমার পালকে অর্ণব কুমার পাল। একটা জোরে হাততালি হবে। পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছে। শান্তিদাকে উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছে অয়ন বিশ্বাস, সাথে পুষ্পস্তবক। একটা জোরে হাততালি হবে। অয়ন বিশ্বাস শান্তিদাকে পুষ্পস্তবক আর উত্তরীয় দিয়ে সম্মান জ্ঞাপন করলেন। যার উদ্দেশ্যে আজকে এই খেলা, শ্রবণ মণ্ডল পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন আমাদের 67 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী বৃজনলাল মুখার্জি, যার উদ্দেশ্যে শ্রবণ মণ্ডল ক্রিকেট টুর্নামেন্ট কসবা নবজাগরণ সংঘের উদ্যোগে। দাদাকে একটু রিকোয়েস্ট করব কিছু একটু কথা জানানোর জন্য।
আজ শ্রবণ মণ্ডলের স্মরণে যে ইন্টার ক্লাব ক্রিকেট টুর্নামেন্ট, সেখানে উপস্থিত আছে রাজকুমার দা, দেবকুমার দা, মৃত্যুন্দা, অরুণ পাল, অরুণদা, স্বপনদা, ভান্তিদা সহ আপনারা সবাই ফোনে আছে। কয়েকজনের নাম জানি, সবাইকে আমার মুখ চেহারা, সবাইকে ভালোবাসি। টুবুলি, অয়ন, অর্পণ, সবাই আমার অত্যন্ত কাছে। আমার সবচেয়ে ভালো লাগে কি জানেন, জন্ম এবং মৃত্যু বিধাতার লিখন। জন্মের সঙ্গে সঙ্গে মৃত্যুর দিন ক্ষণ সব কিন্তু নির্ধারিত হয়ে থাকে। তাই আমাদের ছেড়ে অনেকেই চলে গেছেন, চলে যাচ্ছেন, কিন্তু তাকে স্মরণ করে তার নামে একটা টুর্নামেন্ট করে মনে জাগিয়ে রাখা, তার জন্য আমি নবজাগরণের ক্লাবের সমস্ত সদস্যদের আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। অঞ্চলের মানুষ যারা সহযোগিতা করছে, যে ইচ্ছা থাকলে উপায় হয়, একটা আমাদের প্রবাদ বাক্য আছে। দেখুন, একটি ছোট্ট জায়গায় কি সুন্দর একটা টুর্নামেন্ট করছে, তাতে অনেকে অংশগ্রহণ করছে, তারা অনেকে হয়তো বড় মাঠেও খেলে, কিন্তু শোভনের স্মরণে এই ছোট্ট জায়গায় এই টুর্নামেন্ট করছে। আশপাশে যারা অঞ্চলের মানুষ তারা নিশ্চয়ই সহযোগিতা করছে, নাহলে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান হতে পারে না। তাই আমি তাদের অভিনন্দন, ধন্যবাদ এবং প্রণাম নমস্কার জানাই, কারণ সকলের সহযোগিতা ছাড়া কোনো কিছু অনুষ্ঠান করা সম্ভব নয়। তাই আমি ওদের আবার ধন্যবাদ জানাবো। তার সঙ্গে ওরা মানুষকে কম্বল, চাদর, মশারিও ওরা বিতরণ করবে। তবে একটা মহৎ উদ্দেশ্য, খেলাটাকে সামনে রেখে এই শোভনের স্মরণে ওরা যে ব্যবস্থা করেছে তার জন্য আমি ধন্যবাদ জানাই। এই বয়সে ছোট ছোট ছেলেরা অনেক আনন্দ করতে পারতো, আজ 26শে জানুয়ারি অনেক ধরনের আনন্দ করতে পারত, কিন্তু ওরা সমস্ত বাদ দিয়ে আজ কিন্তু শোভনের স্মরণে ব্যবস্থা করেছে। আমি সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, বড়দের প্রণাম জানাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই সমস্ত ছেলেগুলো যারা খেলাধুলা নিয়ে আছে তাদের একটু পাশে থাকবার জন্য আমি সবাইকে অনুরোধ করব। নমস্কার, শুভরাত্রি।
অসংখ্য ধন্যবাদ। দাদার হাত থেকে প্রথম বিতরণ শুরু করলাম।
দেবকুমার মণ্ডল বাবু, উনিও একটু এগিয়ে আসুন। স্লিপটা আগে বাড়িয়ে দেবেন। স্লিপে যা থাকবে, চাদর অথবা মশারি, সেটাই পাওয়া যাবে। একটা জোরে হাততালি হয়ে যাবে। যাদের কাছে স্লিপ আছে তারা লাইনে দাঁড়িয়ে যাবেন। লাইনে দাঁড়িয়ে তাদের স্লিপে যা থাকবে সেটা সংগ্রহ করবেন। চাদর।